কে আমরা আল্লাহর বندگی প্রকাশ করতেছি কিনা এটা আমাদেরকে দেখতে হবে তো এটা হচ্ছে ইবাদতের একটা সংহার মধ্যে পড়ে তো এই ব্যক্তি যা কিছু করতেছে তার জবান দিয়ে অন্তর দিয়ে তার দেহ দিয়ে অর্থ দিয়ে এই ইবাদতগুলো কবুল হচ্ছে কি হচ্ছে না এটা হচ্ছে আজকের বিষয় কারণ ইবাদত কবুল হওয়ার মাঝেই রয়েছে নাজাত আর ইবাদত যদি কবুল না হয় তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবে কারণ কোনো ব্যক্তি যদি কর্ম করে মজুরি না পায় এটা যে জরিমানা হিসেবে কেটে যায় তাহলে তার ডাবল শাস্তি হলো এক সারাদিন মেহনত করেছে ফাও উপরন্ত পারিশ্রমিক পেল না এটা হচ্ছে দুনিয়াবি ক্ষতি আর ইবাদতের ক্ষতি কি জানেন এমন হবে না হাসরের মাঠে যে আপনাকে ইবাদত করতে বলা হয়েছে কবুল হইলে হোক না হইলে না হোক আপনি ইবাদত করে দিলেন আল্লাহ আপনাকে জান্নাত দিবে না তাই বলে যে আপনাকে ছেড়ে দেওয়া হবে তা কিন্তু না ইবাদতে যদি কোনো ব্যক্তির ঘাটতি হয় মানে কবুল হইল না ধরেন তাহলে তার কত বড় ক্ষতি এক তো সে হারাবে অপর অপরদিকে তার জাহান নামে যেতে হবে এই জন্য কোনো মুসলিম এটা যেন না ভাবে যে আমার ইবাদত করার দরকার আমি করে দিলাম কগুলো হবে না হবে এটা আল্লাহর কাজ না আপনি এইভাবে আল্লাহর উপরে দায় ছেড়ে দিতে পারেন না বরং আপনাকে এটা ভয় থাকতে হবে আমি যেতে হবে এটা যার মাথায় আছে তাহলে সেই ব্যক্তি শিখার চেষ্টা করবে যে তার আমায় আমার ইবাদত কি কিভাবে করতে হবে এটা আমাকে শিখতে হবে আজকের অধিকাংশ মুসলিমরা হয়ে গেছেন উদাসীন তারা জানেন না যে ইবাদত কবুল না হলে শাস্তি পেতে হবে এটাও বলে দি আচ্ছা আল্লাহ কারো না বরং ইবাদত না হওয়ার যে কারণগুলো এটা মস্ত বড় অপরাধ এটা আপনি যখন কারণগুলো উল্লেখ করবো তখন বুঝতে পারবেন ধরে নেন শিরিক যারা করে তাদের ইবাদত নষ্ট হয়ে যায় কবুল হয় না এখন শিরিক করা কত বড় পাপ শাস্তি পাবে কি না শিরিক যারা করে তারা শাস্তি পাবে না চিরস্থায়ী জাহান্ন ধরে নেন বেদাত যারা করে তাদের ইবাদত কবুল হবে যেই ইবাদতে বেদাত হবে সেই ইবাদত কবুল হবে না তাহলে বেদাত করলে তাকে শাস্তি পেতে হবে ধরে নেন কেউ যদি অজু ছাড়া নামাজ পড়ে তা নামাজ কবুল হবে তাহলে সে জেনে শুনে যদি অজু ছাড়া নামাজ পড়ে সে শাস্তিযোগ্য অপরাধ করলো কিনা দান সাদকা করলো হারাম টাকায় দান সাদকা কবুল হবে তাহলে হারাম টাকা হওয়ার কারণে সে শাস্তি পাবে দান করলো কিন্তু অন্যকে খোঁটা দিল তার এই দান কবুল হবে না তো এটা একটা কারণ এখন দান যে কবুল হইল না এটার কারণে তাকে শাস্তি পেতে হবে কারণটা কি সে খোঁটা দিয়েছে এটা একটা অপরাধ তার মানে ইবাদত কবুল না হওয়ার পেছনে যতগুলো কারণ আছে নিঃসন্দেহে ওটা কোনো না কোনো একটা পাপ আর এই পাপের কারণে তাকে শাস্তি পেতে হবে এই জন্য প্রত্যেকটা মুসলিমকে এটা জানতে হবে যে আমার ইবাদত কেন কবুল হবে না সে বাধাগুলো কি এটা আপনাকে ঠেকাইতে হবে এখান থেকে উঠে আসতে হবে যার জন্য আজকের এই বক্তব্য আসুন আমি আপনার ভূমিকাটা লম্বা না করে এখন আমি সরাসরি ওইদিকে চলে যাই যে কতক ব্যক্তির ইবাদত যে কবুল হয় না এটা আল্লাহ স্বয়ং আমাদেরকে জানিয়েছেন যেটা অধিকাংশ মুসলিমরা খেয়াল করেন নাই মনে করেন যে ইবাদত করলেই মনে কবুল হয়ে যাচ্ছে না হবে না কতক ব্যক্তির ইবাদত আল্লাহ কবুল করছে না প্রথমে আমি আপনাকে দেখাব যে কোনো একটা কাজ এটা ইবাদত করতে হলে কি লাগবে এটা প্রথম আপনাকে জানতে হবে যেমন আমরা সবাই এখানে সাধারণ মানুষ আদম সন্তান এখন আমরা সবাই যা খুশি তা করে ফেলবো এটা ইবাদত হবে হবে না আল্লাহ সুহানাহাতালা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন কোনো ব্যক্তি যদি তার ঘুম তার গোসল তার খাওয়া দাওয়া তার চালচলন তার এই বন্দিগি তার রাস্তা থেকে কোনো কিছু তুলে ফেলে দেওয়া তার একটা সদাচরণ তার হাসি মুখে কথা বলা এই কাজগুলোকে যদি ইবাদত করতে হয় তাহলে তাকে প্রথম মুসলিম হতে হবে এটা আল্লাহ বলেছে মুসলিম হয়ে এই কাজগুলো করতে হবে তাহলে ইবাদত হবে মুসলিম না হলে কোনো কাফের কোনো মুনাফেক কোন মুশরেক যদি এই কাজগুলো করে সেটা আল্লাহর কাছে ইবাদত বলে গণ্য হবে না এই মর্মে যে আয়াতটা আমি আপনার কাছে পেশ করব। সেটা সুরা মায়দা পাঁচ নম্বর সুরার সাতাশ নম্বর আয়াত তাতে আল্লাহ সুবহান হোয়াতলা বলেন ওতলু আলাইহিম না আবনা আব না আ এই পয়েন্টটা আগে চলে আসছে এটা বলে দেয়া আগে বলেছিলাম যে কতক ইবাদত কবুল হয় না এটার প্রমাণ আপনাকে কোরআন থেকে দেখাই নাকি এই পয়েন্টটা আগে এটাই বলি হয় না এটা প্রমাণ দেখাই আল্লাহ আমাদেরকে কোরআনে জানিয়েছেন একটু আগে যে কথাটা বলে সেটা ভুলে এটা একটু পরেই আসবে আর ইবাদত কবুল কেন হয় না এটা আল্লাহ আল্লা তালার আয়াতগুলো থেকে আমি আপনাকে দেখাবো প্রথমে এটা প্রমাণ করি যে ইবাদত যে কারো কারো কবুল হয় না এ সম্পর্কে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন যেমন একটা আয়াত সুরা মায়দা সাতাশ নম্বর আয়াত তা তালা বলেছেন অতলু আলাই হিমনা আবনা আদম বিল হাক হেনবি আপনি আপনার জাতির কাছে কেয়ামত পর্যন্ত যারা আসবে তাদের কাছে আদম আলহি সালামের ছেলের ঘটনাটা সত্য বা হিসাবে প্রমাণ করেন পেশ করে এটা একটা সত্য ঘটনা কি ইজ কাররা বা করুবা আনাল হয়তো কব্বিলা আহাদিন আহাদি হিমা অলাম ইউ মিনাল আহার তারা দুইজনে আমার কাছে কিছু কুরবানি করেছিল আমাকে সন্তুষ্ট করার জন্য কিছু ত্যাগ করেছিল কিন্তু তাদের দুইজনের কবুল হয়েছে করা হয়নি। তো কেন কবুল হয় না এটা আমরা দেখব। কিন্তু এই প্রমাণ করে যে সবার ইবাদত কবুল হয় না দুই ভাই ইবাদত করেছে তাদের মধ্যে একজনের কবুল হয়েছে যারটা কবুল হয় নাই সে তার ভাইকে বলেছিল আক্তুলান্ন আমি তোকে হত্যা করব তখন আরেক ভাই জবাব দিয়ে অতএবটা আল্লাহর পক্ষ থেকে জবাব তিনি বলেছিলেন قال انما يتقبل الله من তুমি জেনে রেখো আল্লাহ কেবল আল্লাহ ভিরুদের ইবাদতকে কবুল করেন তার মানে যারা আল্লাহ ভীরু না যারা মুত্তাকি কিনা তাদের ইবাদত আল্লাহ কবুল করেন না এই আয়াত আমাদের কেটা জানানো হয়েছে এটা একটা আয়াত স্পষ্ট বলা হয়েছে যে সবার ইবাদত কবুল হয় না কারো কারো ইবাদত অগ্রহণযোগ্য হয়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে সংবাদ দিচ্ছেন পৃথিবীবাসী তোমরা শুনে রাখো কেয়ামতের মাঠে অনেক ব্যক্তিরা আসবে যাদের পাহাড় সমান ইবাদত নিয়ে আসবে আমি তাদের ইবাদতের দিকে যাব কিন্তু কতক ব্যক্তির ইবাদতকে আমি সাত করে দেব সাত করে দিয়ে সেগুলোকে উড়িয়ে দেব যেমন আপনার কাছে কোনো ফাইল নিয়ে আসছে লিখতে দিয়েছিলেন কিছু অনেকগুলো ফাইল নিয়ে আসছে আপনি চেক করে দেখেন এগুলো একটা সঠিক হয় নাই আপনি কিন্তু এটা করেন না অনেকে যেটা করে দিয়ে দিল যে এটাকে রিপ্লেস করে নিয়ে আসো শুধরে নিয়ে আসো আর যদি বস মালিক গুরুত্বপূর্ণ কাজ হয় আর এটাকে যদি একেবারে খারাপ করে দিয়ে থাকে তখন কি করে জানেন এটাকে ধরে ছুঁড়ে ফেলে যে নিয়ে যা কিছুই হয়নি বলে কিনা টিচাররা অনেক সময় ক্লাস এরকম করে খাতাকে এমনভাবে কেটে দেয় ছুঁড়ে মারে যে কি লিখছে সেগুলো বলে কিনা তো আল্লাহ সব ভানা হাত তালা কত ব্যক্তির ইবাদতকে এমন করবেন এক তো ইবাদতকে ধুলির সাত করে দেওয়া হবে উপরন্তু সেই ইবাদতগুলোকে উড়িয়ে দেওয়া হবে মানে এত খুঁজেই না পায় অস্তিত্বই না থাকে আপনি আর আমি ইবাদত নিয়ে যাবো আমার ডান দিকে বাঁ দিকে ইবাদতের ঢের কিছুক্ষণ পর দেখবেন এগুলো সব গায়েব হয়ে গেছে মানে দুলি সাত হয়ে গেছে আপনার সাথে কিছুই নেই কারণ গ্রহণযোগ্য ইবাদত নাই যেটা আপনাকে বাঁচাইতে পারে এই আয়াত আল্লাহ বাহানা হুম আতলা সুরা ফুরকান পঁচিশ নম্বর সুরা তেইশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন আল্লা সাহা তালা বলেন কতক ব্যক্তির ইবাদতের দিকে আমি মনোনিবেশ করব। এবং সেগুলোকে আমি ধুলি সাত করে উড়িয়ে দিব মনসোরা একবার বিক্ষিপ্ত করে দেব তার মানে বোঝা যাচ্ছে সবার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না কতক ব্যক্তির আমল কবুল করা হবে না বরং তা বাতিল বলে উড়িয়ে দেওয়া হবে যেমনটা এই আয়াতে আছে ঠিক আরেকটা আয়াত আল্লাহ বলেছে। একাধিক আয়াত পাওয়া যাবে আরেকটা ব্যক্তির আয়া ব্যক্তি সম্পর্কে হানা হওয়া তারা সোরা হুদ এগারো নম্বর সোরার পনেরো এবং ষোলো নম্বর আয়াতে উল্লেখ করেছেন এই যে যতগুলো আয়াত বলতেছি একটু পরে সেই আয়াতগুলো আসবে কারণ এখানে কারণও উল্লেখ করা আছে সে কারণটা আমরা আবার রিপিট করব। জাস্ট এখানে প্রমাণ করতে চাচ্ছি যে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন যে তোমরা সাবধান হয়ে যাও দেখো কতক ব্যক্তির ইবাদত কিন্তু কবুল হয় না তুমি তাদের অন্তর্ভুক্ত কিনা তুমি সতর্ক হয়ে যাও এটার জন্য কিন্তু এই পয়েন্টটা আপনার কাছে তুলে ধরতেছি সুরা হুদ এগারো নম্বর সুরার পনেরো এবং ষোলো নম্বর আয়তে আল্লাহ সব আ হুয়া তালা নার কতক ব্যক্তি আছে তারা পরকালে জাহান নামের আগুন ছাড়া আর কিছুই পাবে না এটা আছে কি করা হবে তাহলে আল্লাহ বলেছেন মা তারা দুনিয়াতে যা কিছু করেছিল সব বরবাদ করে দিয়েছে আর যারা তা কর্ম করেছে এগুলো সব বাতিল একটা হক কাজ ছিল মানে এটা আল্লাহ বাতিল বলে ঘোষণা করে দিবেন তো এই আয়াতটা সুরাহুদ এগারো নম্বর সুরার পনেরো ষোলোতে আপনি পেয়ে যাবেন যেগুলো প্রমাণ করে যে কতক ব্যক্তির ইবাদত কিন্তু কবুল হচ্ছে না আরেকটা আয়াত বলে এখান থেকে সরে যাব আল্লাহ শুভ হাঁ হুয়াতালা আমাদেরকে ভয় বলেছেন তোমরা ভয় করো ইয়া ইহল্লা জি আতি ও রসৌলা অলা হে ইমান দাররা তোমরা আল্লাহ তার রাসুল আনুগত্য করো আর তোমরা তোমাদের ইবাদতগুলোকে নষ্ট করে দিও না তার মানে আল্লাহ বলতে চাচ্ছেন কত ব্যক্তি ইবাদত করে সেগুলোকে নষ্ট করে দেওয়ার কাজে লিপ্ত বা এমনভাবে ইবাদত করে সেগুলো নষ্ট হয়েই যাচ্ছে তার কোনো খবর নেই এই পয়েন্টটার মধ্যে যতগুলো আয়াত বললাম এটা প্রমাণ করার জন্য যে কতক ব্যক্তির ইবাদত কবুল হয় না এখন কারা এরা এটা হবে আজকের আলোচনার মূল বিষয় ইবাদত কবুল না হওয়ার যে কারণগুলো এগুলোকে শুরু বলা হয়েছে মানে শুরু হতন কবুলিয়াতিল ইবাদা ইবাদত কবুল হওয়ার শর্ত বলা হয়েছে এই শর্তে আমি এর আগের যে পয়েন্টটা উল্লেখ করেছিলাম এখনই সেটা বলবো বলেন তো মনে থাকলে কি বলেছিলাম যে সবাই আমরা সাধারণ মানুষ যে যেকোনো একটা ভালো কাজ এটাকে ইবাদতে নিয়ে আসতে হইলে আমাদেরকে প্রথমে কি করতে হবে মুসলিম হইতে হবে দেখবো আপনাদের ব্রেন কাজ করে কিনা মানে আপনি সাধারণ একজন মানুষ আপনাকে কি করতে হবে আগে মুসলিম হইতে হবে মানে ইসলামটাকে গ্রহণ করে নিতে হবে যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করে নেবে তারা ছোট থেকে ছোট কাজ সব ইবাদতে রূপ নেবে আর এক একটা ইবাদতের মূল্য কিন্তু অনেক এটা মাথায় রেখেন ওটা ভুলে যায় না একটা ইবাদতের বিনিময়ে সেটা যত ছোট থেকে ছোট হোক আপনি জাহান নাম থেকে মুক্ত হয়ে যেতে পারেন এটার বিনিময়ে আপনি জান্নাত পেয়ে যেতে পারেন ইবাদতের মান তো ইবাদত করতে গেলে যে মুমিন হতে হবে এর শর্ত সম্পর্কে কোরআন আল্লাহ সুবাহা পাঁচ নম্বর সুরার পাঁচ নম্বর আয়াতটা দেখেন আল্লাহ বলেছেন বিল যেই ব্যক্তিকে ইমানটাকে অস্বীকার করবে মানে ইমান নিয়ে আসতে হইতো কিন্তু অস্বীকার করতেছে যে আমি আল্লাহর প্রতি বিশ্বাসী না আমি পরকালে বিশ্বাসী না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যেগুলো বলতেছেন নবী হয়ে আমি এটাকে বিশ্বাস করি না অমাইয়াক ফুর বিল ইমান ইমানটাতে ইমান আনা দরকার ছিল কিন্তু সেটাকে অস্বীকার করতেছে অমাইয়াক ফুর বিল ইমান আল্লাহ বলেছেন ফাঁকা দে আমালোহ তাহলে সে তার আমলকে বরবাদ করে দিচ্ছে ফাঁকা হাবিতা বেটা আমালোহ অহু আফিল আখেরা তিমিন আল খা আর এই ব্যক্তি পরকালে ক্ষতিগ্রস্ত হবে তাহলে যতগুলো কাফের মুশরেক মুনাফেকরা আছে তারা তাদের কর্মটাকে নিষ্ফল করে দিচ্ছে নিষ্ফল করে দিচ্ছে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে না এটা সুরা মায়দার পাঁচ নম্বর আয়ত আল্লাহ উল্লেখ করেছেন কাফেরদের আমলকে আল্লাহ সুবাহানা হুয়া তালা বাতিল বলেছেন যেমন আগের আয়াতগুলোতে আছে এবং এখানেও আছে আল্লাহ বলেছেন এন্দাল্লাজি না কাফারু নিশ্চয়ই যারা কাফের লাউ আন্নালাহু মাহফিল আরোদি জামিয়ান ওমিস লাহু মা আহু তারা পৃথিবীতে যা কিছু উপার্জন করতেছে এমনকি পৃথিবী যদি ভরে যায় নেকি দিয়ে এমন তার সহ আরো নেকি যদি তাদের জমা হয়ে যায় লে এফ তারা যদি সেগুলোর বিনিময়ে ফিদিয়া লেফতু ফিদিয়া দে আল্লাহর কাছে থেকে ফিদিয়া দিয়ে দেয় যেটা আল্লাহ আমি এটা আমার পাপের কাফফারা স্বরূপ আমার জীবনের সমস্ত আমল এই পাহা পৃথিবী ভরা আমল তার সমপরিমাণ আমল আমি আল্লাহ তোমার কাছে ফিদিয়া হিসেবে দিতে চাচ্ছি লেফতাদু বিহি মিন আজা বিয়ে উমিল কেয়ামা মাঠে যদি সে নিজেকে ফিদিয়া হিসেবে এগুলো দিতে চায় আল্লাহ বলতেছেন মা তোকব বিল আল্লাহ তাদের কারো কাছ থেকে এগুলো গ্রহণ করবেন না মা আজাবন আলিম আর তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে এই আয়াতটি আল্লাহ উল্লেখ করেছেন তাহলে দুইটা আয়াতে কি বুঝলেন নিশ্চয়ই যারা কাফের তাদের আমল বরবাদ হয়ে যাচ্ছে নিশ্চয়ই যারা কাফের তাহলে তারা যত ভালো কাজ করুক না কেন পৃথিবী ভরে যদি যায় নেকিতে এবং আল্লাহর কাছে গিয়ে যদি বলে আল্লাহ এগুলো নিয়ে আমাকে মুক্ত করে দেন যাহার নাম থেকে আল্লাহ হোসেন মা তো কুবিলা মেন হুম তাদের কাছ থেকে এটা গ্রহণ আমি আল্লাহ করব না এটা ইবাদতের ক্ষেত্রে দানের ক্ষেত্রে কাফেররা যত ভালো ভালো কাজ করতেছে কত কিছুর ক্ষেত্রে দান করে কত মানুষকে উপকার করতেছে এগুলোর ক্ষেত্রে আল্লাহ কি বলেছেন এগুলোর ক্ষেত্রে আল্লাহ সহ হানাহাতলা বলেছেন যে একটা কাফের বেদিন মুশরেক যদি দান করতে করতে পুরা পৃথিবী ভরা স্বর্ণ দিয়ে ফেলে তাও ও কেয়ামতের মাঠে নাজাদ পাবে না যেটা আল্লাসহান আহ মাত আলা সোরাহ আলী ইমরানের একানব্বই নম্বর আয়াতে বলেছেন ইনল্লাজি কাফারু কাফার ওয়া মাত ওয়া হুমকুফার এবং কুফরি অবস্থাতেই মরে যাবে ত করল না ফালন ফালাইউক বালামিন আহাদিহী মিল উল আরুদি জাহাবান তাহলে তার মতো এমন একজন কাফেরের কাছ থেকে আল্লাহ কোনো দিন গ্রহণ করবে না যদিও সেটা পৃথিবী ভরা স্মরণেই হোক আল্লাহ বলেছেন একটা কাফের যদি পৃথিবী বরা স্মরণ নিয়ে আমার কাছে এসে বলে যে আল্লাহ এগুলো আমি দান করেছি বা দান করে দিতে চাই আমাকে আপনি মাফ করে দেন আল্লাহ বলতেছেন ওর কাছ থেকে এটা কোনোদিন গ্রহণ করা হবে না জাহাবান বিহি যদিও সেটাকে ফিদিয়ে দিতে চায় আল্লাহ বলছেন এটা আমি গ্রহণ করব না আলী আল্ মিননা সেরিন আর এই ব্যক্তির জন্য কঠিন শাস্তি আছে আর এই ব্যক্তির কোনো সাহায্যকারী থাকবে না